গুড আফটারনুন, কেন এখন দুপুর বারোটা বেজে গেছে। তো সবাইকে নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো এখন দেখে বুঝতেই পারছো কোথায় রয়েছে, রান্নাঘরে রয়েছে, রান্না বান্না করবো। তো বৃষ্টিটা একটু কমেছে, তো আকাশ মেঘ মেঘ রয়েছে, আর চারিদিকে এত পরিমাণে জল আর জল পচা গন্ধ, মানে ভালো লাগছে না। তো দেখা যাচ্ছে যে দুপুরে মেনুতে কী আছে, কি রান্না বান্না করবো। তো ভিডিওটা শুরু থেকে দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখিয়ে দিচ্ছি আজকে দুপুরে কি রান্না বান্না হবে। বর্ষাকাল এখন, বৃষ্টি বর্ষা হয়েই যাচ্ছে। তো ইলিশ মাছ খুব পরিমাণে বাজারে উঠেছে। তা আমাদেরও আজকে যথারীতি সেই ডিম ভর্তি ইলিশ মাছ নিয়ে এসছে। এই যে পেট ভর্তি ডিম, কেটে ধুয়ে পরিষ্কার করা ডিম মাছ, লবণ হলুদ মাখানো। তো আজকে ইলিশ মাছই রান্না করব। ইলিশ মাছ নিয়ে তো কিছু বলার নেই, ইলিশ মাছ খুবই সুস্বাদু মাছ, আর ডিমের তো অতুলনীয় স্বাদ, টেস্ট। জিভে জল চলে আসছে ইলিশ মাছের ডিমের কথা শুনে। তো সর্ষে বাটা দিয়ে যথারীতি ঝোল করবো। এই যে সর্ষে বেটে রেখেছি, আর আমি যা করি সর্ষে বেটের মধ্যে জল দিয়ে রাখি, এটাই ঝোলে আমি ব্যবহার করি। এদিকে কড়াই বসে গেছে, এবার মাছটাকে হালকা করে ভেজে নেব। তো আজকে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কিন্তু ইলিশ মাছ রান্না হয় না। ইলিশ মাছ খেতে গেলে সর্ষের তেল লাগবেই। ঝাঁঝালো সর্ষের তেল। তেলটা এবার গরম হলে মাছগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। তো আমাদের তেল গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছগুলোকে ভেজে নেব। আহ ইলিশ মাছের সাইজটা দেখুন জাস্ট একটুখানি, আর ডিমটা একদম পেটি ভর্তি ডিম, পেট ভর্তি ডিম, ছটপট করে ফাটছে। তো ইলিশ মাছগুলো বেশ উল্টে পাল্টে যেভাবে হালকাভাবে ভেজে নিতে হবে, যেভাবে আমি এখানে ভেজে রেখেছি। নরমই আছে মাছটা, বেশি কড়া করে ইলিশ মাছ কিন্তু একদমই ভালো লাগে না খেতে। একদম হালকা করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে যাওয়ার পর, খানা ওঠার পরেই তারপরে আর এক পিঠ একটু উল্টে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই মাছটা একদম সাবধানে উল্টাতে হবে। তো আমাদের কিন্তু মাছ ভাজা কমপ্লিট। এই যে মাছগুলোকে আমি হালকা হালকা করে এখানে ভেজে রেখেছি। এটা বেগুন দিয়ে করলেও খুব ভালো লাগবে, কালকে করবো। মাছ তো অনেক, একটা গোটা বড় মাছ, তো আজকে খানিকটা রান্না করবো, কালকে খানিকটা করবো। তো কড়াইতে সর্ষের তেল গরম হয়েই রয়েছে, এবার কালো জিরে ফোড়ন দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা খুব সাবধানে, আমি যে সর্ষে বেটে রেখেছি, সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো প্রথমে। তো এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার যে সর্ষে বাটার এই জলটা আছে, কাঁচা লঙ্কা সর্ষে বেটে রেখেছি জলটা, সেই জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। ভালোভাবে এটা ফুটে উঠলেই এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। সর্ষে বাটার ঝোল কিন্তু টকবক করে ফুটছে, এই যে। এবারে এই ভেজে রাখা মাছগুলোকে ঝোলে দিয়ে দেবো। ঢাকা ঢাকি কোনো সিনই নেই, কারণ ইলিশ মাছ এমনিতেই খুব নরম হয়। তো খুব আলতোভাবে মাছগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দেবো। নাড়াচাড়া কিচ্ছু করার দরকার নেই। পেট ভর্তি ডিম। এবার ভালোভাবে এটাকে খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। আমাদের ইলিশ মাছ কিন্তু রান্না একদম কমপ্লিট। এই যে এবার দুটো কাজ বাকি রয়েছে। উপর দিয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কা এর আগেও আমি দিয়েছি, প্লাস সর্ষে বাটার সাথেও বেটেছি, তাই যে যেরকম ঝাল খাবেন সেরকমই দেবেন। আর উপর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, এতে টেস্টটা আরও ভালো হয়। এবারে গ্যাসটাকে অফ করে এইটাকে দু মিনিটের জন্য ঢাকা না না ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য, অনলি টু মিনিটস। তো দু মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকনা খুলছি। ওয়াও, কি যে সুন্দর গন্ধ বেরোচ্ছে সেটা তো আপনাদের আর <clears throat> বলতে পারছি না, শুকাতে পারছি না। জাস্ট দেখুন, দারুণ দারুণ। এই বর্ষায় ইলিশ মাছ ডিম ভর্তি, আহা হা, এর স্বাদই আলাদা। রান্না বান্না কমপ্লিট, স্নান টান হয়ে গেছে, খেতে বসে পড়েছি। তো দেখাচ্ছে আজকে দুপুরে লাঞ্চ মেনুতে কী কী আছে।
ভাত আছে, উচ্ছে আলু ভাজা, এখানে আছে হলো পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর ইলিশ মাছ যেটা আমি রান্না করলাম সেটা তো আছেই। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চের মেনু। মা কি মাখছো?
আলু উচ্ছে ভাজা।
ও আলু উচ্ছে ভাজা। আলু উচ্ছে খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছি হলো কি বলে পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক হয়েছে, কাকিমণি রান্না করেছে, এটা খাচ্ছি, বেশ ভালো লাগে খেতে। তো এবার খাওয়া হচ্ছে ইলিশ মাছ লাস্টে, তাই তোমার লাস্টে ইলিশ মাছ খাওয়া হচ্ছে।
হ্যাঁ, ইলিশ মাছ।
মার খুব প্রিয়, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে ইলিশ মাছ মার খুব প্রিয়। ডিমটা একটু ভাঙো মা, মাছের ভালো হয়েছে?
খুবই সুন্দর। হুম।
কিন্তু মার আজকে শরীরটা ভালো না, তাই একটু কম খাচ্ছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড মায়ের। এই যে
ও, ডিম দেখো তো।
ডিম ভর্তি ইলিশ মাছ, মাছ কম থাকে,
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর
আহ, একখণ্ড
এক খণ্ড, এই যে
দুখানা ডিম।
হুম দুখানা ডিম।
ও,
তো খেতে খেতে তো বেশি কথা বলা যায় না, বিশেষ করে ইলিশ মাছ খাওয়ার সময়, হ্যাঁ তাড়াতাড়ি খেতেও হবে।
না, ইলিশ মাছ তো তাড়াতাড়ি খেতে হবে।
তো এইটা হলো ইলিশ মাছের ডিম। হুম মানে মারাত্মক টেস্ট, ইলিশ মাছের ডিমের টেস্ট সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, সবাই জানে যে সম্ভব সুন্দর খেতে। খেতে খেতে বেশি কথা বলাও যায় না, দারুণ দারুণ।
হুম।
আর ডিমের সাইজগুলো ডিমের সাইজগুলো মারাত্মক, এই যে বড় বড় ডিমের সাইজ একদম ক্লোজলি দেখাচ্ছি।
হুম।
তো আমি খেতে থাকি, বেশি কথা বলতে পারছি না। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য লাইক চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।